আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো নতুন একটি ফ্রেম ডিজাইন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি সালমান, আর আপনারা দেখছেন Salman tech pro YouTube channel. যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ঠিক এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সো ভিউয়ার্স, চলে যাচ্ছি সরাসরি আমরা মূল টপিকে। ভিউয়ার্স, আমাদের প্রথমে যেতে হবে ইনশট অ্যাপে, আর ইনশট অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, আমি ওপেন করতেছি। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম আসবে। এখান থেকে দেখতে পারবেন ফটো বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। আর আপনারা যে ফটোটি দিয়ে ফ্রেম ডিজাইন তৈরি করতে চান সেই ফটোটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো একটি পিকচার সিলেক্ট করে দিয়েছি। তারপর নিচের দিকে দেখতে পারবেন যে ক্যানভাস বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ওয়ান is to ওয়ানেতে ক্লিক করে দিবেন। তারপর যদি আপনাদের প্রয়োজন হয় ফটোটাকে আপনারা ক্রপ করে নেবেন, তাহলে আপনারা এদিকে স্ক্রল করে দেখতে পারবেন যে ক্রপ বলে একটি অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে আপনারা ক্রপ করে নিতে পারেন। তো আমি হালকা ক্রপ করে নিলাম। তো তারপর আপনারা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। সেভ করা হয়ে গেলে আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল অ্যাপে। তো পিক্সেল অ্যাপের লিঙ্কটাও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তাছাড়া আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন, সেখানেও দেওয়া থাকবে। পিক্সেল অ্যাপে আসার পর আমাদের কিন্তু প্রয়োজন হবে পিএলপি ফাইলটা। পিএলপি ফাইলটা নিতে হলে কিন্তু চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডগুলো আপনারা পেয়ে যাবেন। পাসওয়ার্ড সংগ্রহ করার পর আপনারা পিএলপি ফাইলটি এখানে ইনপুট করে নেবেন। তো প্রথমে আপনারা উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সেই পিএলপি ফাইলটা কিন্তু এখানে ইনপুট করতে হবে। আমার ইনপুট করা রয়েছে, আমি ওপেন করতেছি। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের আজকের পিএলপি ফাইলটা। তো প্রথমে আপনারা লেয়ারে ক্লিক করবেন, তারপর আমাদের ওয়াটারমার্কটা আপনারা হাইড করে দেবেন বা ডিলিট করে দিবেন। তো তারপর কি করতে হবে, আমাদের প্রথমে দেখতে পারবেন যে উপর প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করে এই মাত্র যে ইনশট থেকে এক্সপোর্ট করলেন সেই পিকচারটা এখানে দিতে হবে। পিকচারটা সিলেক্ট করার পর আপনাদের সামনে ঠিক এরকম আসবে। তারপর নিচের দিকে দেখতে পারবেন যে এখানে রাইট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার পিকচারটাকে এখানে ধরে ফ্রেম অনুযায়ী বড় করে নেবেন। ফ্রেম অনুযায়ী বড় করার পর আপনার নিচের দিকে দেখতে পারবেন যে এখানে একটি অপশন রয়েছে নিচের দিকে, এখানে ক্লিক করে এখান থেকে টু ব্যাক বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন অ্যান্ড আগের যে ফটোর লেয়ারটা রয়েছে সেটা আপনারা ডিলিট করে দিবেন। তাহলে কিন্তু আমাদের এই ফ্রেমের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো তারপর আপনারা এটাকে লক করে দিবেন। তারপর এখানে টেক্সটগুলো রয়েছে, এগুলো চেঞ্জ করবেন। তার জন্য আবার লেয়ার অপশনে ক্লিক করবেন, এখানে টেক্সটের লেয়ারগুলোও পেয়ে যাবেন। সেম প্রসেসে আপনারা চেঞ্জ করে নেবেন। তো আমি এখান থেকে এটা চেঞ্জ করে দেখাচ্ছি, তার জন্য এখানে পেন আইকনে ক্লিক করব। তারপর আবারও পেন আইকনে ক্লিক করে এই নামের জায়গায় আমি আমার পছন্দ মতো একটি নাম লিখে দিব। আমার নামটা লেখা হয়ে গেছে, এখান থেকে ওকেতে ক্লিক করব। তো এইভাবে সবগুলোই কিন্তু আপনারা চেঞ্জ করে নেবেন। তো আমি চেঞ্জ করে নিচ্ছি।
তো আমার কিন্তু সব কিছু এডিট করা শেষ। তো এখন আমরা সেভ করবো কিভাবে, তার জন্য সেভ আইকনে ক্লিক করব, তারপর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দিব। তারপর এখানে কাস্টমাইজে গালটাতে ক্লিক করে এটাকে আমরা গ্যালারিতে সেভ করে নিব। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, সেই রিলেটিভ ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। আর আজকের ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।